ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব চেকম কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এজন্য আল্লাহ বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এতিমখানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কি বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মা যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা-মা রে বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স হলে তোমার তো পালে বিদ্যাশ্রম নাই ঠিক কি না ভাঙা খালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা এজন্য আল্লাহ বললেন احسانের প্রথম ব্যাখ্যা ইмма ইবলুগান ইনদাকাল কিবার احدহুমা হুমা فلا তাকুল লেহুমা উফ বাবা মা যখন বার্ধক্য উপনীত হয় তাদের কোনো কাজে নাক ছিটকা বানা উফ শব্দটিও কোরবা না উফ আহ এটাও বলা যাবে না কথাটা কা এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা আব্বা আম্মারে ধমক দিও না কিছু ঢাকা আইতাছে মায়েরে ধমক দেয় মায়েরে ডাকে বুড়া বাবারে ডাকে বুড়া মায়েরা ডাকে বুড়ি আছে না নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুড়া হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে লেখাপড়া তাদের জমি হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম আছে না আল্লাহ বললে নলা হারহুমা ধমক দিও না তোমার সব আমল বাতিল করে দিবে কে চান্ধিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জান যত নম্রতা তুমি শিখেছ যত কাটেছি তুমি জান সব কাটেছি বাবা মার সাথে মেনটেইন করবা সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে زوري بولين راجيا اللہ بولين وخفض لهم جناح الذل من الرحمة وقر رب برحمهما كما رب ياني صغيرا وخفض لهم جناح الذل من الرحمة বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছেন না বউরে তো দিবেনই কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেই বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা বলো রব্বিরহামহুমা কামা রাব্বyana সগীরা ওয়া কুররব্বিরহামহুমা কামা রাব্বyana সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলেন আল্লাহ বাবা মা ফ্যামিলি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা এতেকাল করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমি। আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে জিমাই বলেন কেন ফয়সালা কয়টা এক নম্বর ফয়সালা আবাদত হবে একজনের তিনি কে এক খেদমত করতে হবে কার বিষ্ণু নবী বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত बिरrul ওয়ালিদাইন এক সাহাবী বললেন আইয়ুলা আমাল আফদাল ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনাবি বললেন সবচেয়ে ভালো আমল তিনটা どれ কোন কয়টা এক নাম্বার সালাত তুফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আযান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই চালে কায়েম করো চালতে কায়ম হবে সম্মানি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আলা রসে রিয়াল এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিররুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা সবচেয়ে ভালো আমল হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সব তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আরেক হাদিসে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জিহাদের চেয়ে বেশি সওয়াবওয়ালা